দারুণ সেফটি রে ভাই তোর, দারুণ।
আমি আমি মানে মানে আপনারা যেমন নিজ হাতে ছেড়ে দিলেন, সেরকম আমিও নিজ হাতে ছেড়ে দিয়েছি।
কি কমিটি আছে হে কে? হ্যাঁ
কারণ যে আমার তেহাত্তর kunj মহাযজ্ঞ পার করেছি, সেই লোকগুলাই যখন আমার নাই, তখন আমি নতুন নতুন লোককে নিয়ে থাকি, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ না সেটা একদম একদম কারেক্ট কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ, যার যার সঙ্গে আমার একটা জুটি খেয়েছিল, সেই জুটিটাই যদি এবারে না খায় তো আমার কি লাভ?
আমরা পুরানা গেলে বড় কত কত এনজয় হতেছিল। হ্যাঁ কি লাভ।
ওই জন্য আমিও এক সাইড।
তো যা বলছে দান দান দক্ষিণা কেমন?
দান দক্ষিণার কোনো
ভরসুল্য খারাপ, ভরসুল্য খারাপ আছে না?
ফসল খারাপ, ফসল খারাপ।
So hey guys, welcome to Prince Vlogs Purulia. সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। ভালো যদি না থাকো তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, মাইন্ড ফ্রেশ করে দিবার দায়িত্বটা আজকে আমার। তো আজকে আছি আমি এমন একটা জায়গায়, যে জায়গাটা দেখার জন্য হয়তো তোমরা অনেক ইউটিউবে সার্চ করছো, তো আর সার্চ করতে হবে না, ঠিক আছে, প্রথমেই বাইরে হয়ে যাবে আমার এই ভিডিওটা। তো আজকে আসিয়েছি একশো আট kunj। তো একশো আট kunj আজকে আমি আছি আর মাস্টারদা আছে, দুজনাই আছি। আর সমস্ত কিছু দেখাবো ছিল যে কীরকম মন্দির, কীরকম কি। এখন একটা আধারে আলি, তারপরে মেন রোডে বাইরে আছি, ঠিক আছে চলো। একদম মেন রোড, একেবারে মেন রোডে আছে। তো আজকে হচ্ছে ছ দিন, ঠিক আছে। তো এই ছ দিনে মানে ভিড় তো বাহিরটাই দেখতে পাচ্ছে যে অনেক অনেকে ভিড় আছে, তার কারণ এইখানে দোকানদানি সব কিছু আছে, ওই জন্য হয়তো এত এতগুলো ভিড়। এরপর মন্দির দিকে যাওয়া হোক, যে মন্দির দিকে কীরকম ভিড় আছে কীরকম নাই। তো সর্বপ্রথম এই কুঞ্জগুলা আছে এইখানে। হ্যাঁ তো এনাদের থাকার ব্যবস্থাটা এই মতো, মানে এইখানেই তিরপাল দিয়ে তারপরে এইখানে আছে, এখানে না না ঠিক আছে আমার। তো এখানে একটা ছোট্ট ছেলে পূজারি আছে। এখানের অবস্থাটা খুব এই মতো আর কি। পূজারি তো খুব একটা দেখতে পাওয়া যায় না। বাবু তুই পূজারি না? হ্যাঁ তুই পূজারি? দেবদাস। না না বলছি এই ছেলেটা পূজারি তো, এখানে পূজারি।
ও ও দাদু পূজারি পড়ে, দাদু কীর্তন করতে গেছে, তো পূজা করছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক যাই হোক। না না ভেষটা দেখার পরে তো লাগলো না যে পূজারি বলি। যাই হোক, তো আজ আজকে কদিন?
আর ছ দিন।
আজকে ছদিন। তোমরা কোথা থেকে আসছো?
দুগ্ধা।
রুদ্রা?
দুগ্ধা দুগ্ধা সুইসা দুগ্ধা।
আচ্ছা আচ্ছা। তো এখানে অধিকাংশ কুঞ্জেই মানে তো ওইখানে একটা কীর্তনিয়ার সাথে কথা বলার পর আমি বুঝতে পারলি এখানে যতগুলো kunj আছে সেই কুঞ্জর মধ্যে মানে পূজারি যে অধিকারী আছে, অধিকারী যে ব্রাহ্মণ, ওরা বেশিরভাগই মানে কীর্তনিয়া বটে। যারা কীর্তন করছে মন্দিরটায় তারাই বেশিরভাগ এই এইখানে অধিকারী আছে। এখানে একটা ঠাকুর পৌঁছে, তো ঠাকুরটা পূজারি বটে না কীর্তনিয়া বটে একটু জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হোক।
কখন এলে?
এই তো একবার হে,
ও সেদিন শুধু ছিলি তোমার তো রামায়ণ পুরা মত করে।
হ্যাঁ হ্যাঁ রামায়ণ ছেলে। তারপরে বলো খবর, আজকে আজকে কদিন?
খবর ভালো। আজকে ছ দিন হইল।
ছদিন। আচ্ছা তুমি কীর্তন করছো নাকি?
না, আমি পূজারি।
পূজারি। এখানে একটা পূজারি ছিল, তো পূজারিটা মানে একটু বন্ধুই বটে আর কি। আমরা আগামী বছর যে তিয়াত্তর kunj ছিল কুশল দিয়ে সেইখানে ছিলি মানে একসাথেই। তো উহার মুখ থেকে বুঝতে বুঝতে পারলি যে এখানে দান দক্ষিণা খুব একটা পড়ে নাই আর খুব একটা লোকজনও ছিল নাই। আজকের থেকে লোকজন হতে শুরু হয়েছে। তো যাক, লোকজন আজকে ভালোই আছে মোটামুটি। তো চলো আরো কিছু ঠাকুরের কাছে যাওয়া যাক, দেখা যাক যে কিরকম কন্ডিশন। তো সম্ভবত এটাই হচ্ছে রাধাকুঞ্জ, মানে এখানে ভিড়টা দেখার পরে তো লাগছে যে এটাই রাধাকুঞ্জ হতে পারে। ওইখানে শিব মন্দিরে পূজা আছে।
বলছি এইখানে কি হচ্ছে?
একদিন সাধু আসবে এখানে পূজা, শিব পূজাটা হবে নাকি?
আচ্ছা, এখানে শিব পূজা হয়। না, আমি ভাবছি কোনো খোড়া বা কোকা কোনো বলছি ভালো আছে নাকি?
না,
না হয় নাকি আগে বারের পাড়া কোনো খোড়া বা কোনো কোকা
কে জান, নাই আমি দেখি নাই।
দেখো না।
এখানে আসবে তো, আসবে এখানে আটটায়, আটটায় আসবে।
এখন আসবে, আটটায় আসবে। তো এখানে যে দণ্ডি বাবা আছে আয়োজনটা করিয়েছে, উনি আসবে ওই আটটার সময়। তার জন্য এতজন লোকজন এখনো দাঁড়ায় আছে। এখানে পূজা হবে, শিব পূজা। প্রত্যেক দিনে শিব পূজা হয় রাত আটটার পরেই, তো সেই জন্যই এই ভিড়টা।
সাধ্যমতো দান নিয়ে নিজেকে ভাগ্যবান করতে।
তো এইগুলো হচ্ছে কাউন্টার, এই কাউন্টার, ওইখানে কাউন্টার, এই কাউন্টারে দান দক্ষিণা দিয়া চলছে। হরির নাম হোক বা যাই নাম হোক, এখন মেলায় পরিণত যে কোনো জিনিসটাই। এখানে এখন সেলফি স্টিক নিয়ে, আর এখানে মেলাটা দেখো। তো এখানেও একটা কুঞ্জ আছে, তুঙ্গভদ্র কুঞ্জ। আপনার নামটা একটু বলবেন বাবা?
কালীপদ দুবে।
কালীপদ দুবে।
দুবে।
আপনার ঘর কোথায়?
মাসা।
মাসিয়া। আজকে কদিন চলছে?
আজকে ছ দিন।
ছ দিন। আচ্ছা, প্রথম দিন থেকেই এই মতো ভিড় আছে কি আজকে ভিড়টা?
প্রথম দিন থেকে আছে, কালকে হয় না কাই।
আচ্ছা, মানে জল তো করলো দুদিন, তো জলটা জলটা কিছু প্রবলেম?
কালকে হ্যাঁ, একটু কোনো প্রবলেম কোনো কিছু হয় নাই, তো লোকজন হয় নাই কালকে একটু।
আচ্ছা, আপনারা তো মাসিয়ার নাকি?
হ্যাঁ মাসে।
তো মাসিয়ারা তো খুব একটা দূরে নাই কে, সামনে আছে, তার জন্য আপনার হয়তো কোনো থাকার এখানে ব্যবস্থা না করলেও চলে।
না না, সামনে আছে। হ্যাঁ, থাকার না ব্যবস্থা করলে চলে।
কীর্তন কীর্তন পার্টি যেগুলো আছে ইনারা কোথা থেকে?
এখানে কেলটিং আছে, কেলটিংয়ে খাই।
ক্যান্টিনে খায়। আর আপনি কি বাড়িতে না?
আমি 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 বাড়িতে যাই খাই।
আচ্ছা, গত গতবারে যে মাঘাডোর প্রায় তেহাত্তর কুঞ্জ হয়েছিল, সেইখানে পয়সা পাতি তো মোটামুটি ভালোই উঠতেছিল, তো এইখানে কি সেম কেস না কম?
এইখানে কিছু কম আছে।
কম আছে।
হ্যাঁ।
মানে সারাদিন টিকা দেওয়ার পরে কিছুও হচ্ছে কি নাই?
না না না।
না। আচ্ছা, এখানে যে টিকা আপনারা মনে করুন যে টিকা দিচ্ছেন, তো টিকা দেওয়ার পয়সাটা কি দণ্ডি বাবা নিচ্ছে না আপনারা?
আমার টিকা দিয়েছে তো আমাদের।
আপনারা নাকি?
হ্যাঁ
মানে দান পেটিয়ে যেটা থাকবে সেইটা হলো দণ্ডি বাবা।
হ্যাঁ, ধান বেরিয়ে থাকবে।
আচ্ছা, আর দণ্ডি বাবা এখন ওইখানে যে শিব শিব মন্দিরটা আছে সেইখানে কি পূজা করবেন?
হ্যাঁ, করবে।
ওইখানে লোকজন দেখলাম, মানে অনেক অনেকগুলাই লোকজন আছে।
লোকজন আছে এখানে।
ধন্যবাদ আপনাকে। দারুণ সেফটি রে ভাই তোর, দারুণ সেফটি। তো যাই হোক, কুশলডিতে আমরা ছিলাম একই সাথে, একইটা কুঞ্জর মধ্যে। তো কিরকম ভিড় ভাড়?
ভিড় ভাড় হালকা আছে,
হালকা আছে, মানে আজকে মোটামুটি ঠিক,
মানে জলটাই অসুবিধা করেছে, নাহলে ঠিক আছে।
জলটাই অসুবিধা করলো না। আর আর কদিন আছে?
আর আছে তিন দিন, তিন দিন আছে আর।
তিন দিন আছে। ধুলোরটা কবে বাবা? ধুলোরটা ধুলোরটা বলছি কবে?
ধুলোটা শনিবারে।
শনিবারে। আচ্ছা যাই হোক, তো মোটামুটি ঠিকই আছে ভিড় নাকি?
হ্যাঁ, আজকে ভালো কম এক দক্ষিণে বা নাই, বা মন্দির নাই, বা ঠাকুরদের নাই।
ভিড় আছে কিন্তু দক্ষিণা কম, দক্ষিণা নাই, বামন ঠাকুরদের নাই, পূজা দিতে নাই। তো যাই হোক, এবারে মনে হচ্ছে ঠাকুর নাকি এখানে দমেগুলো পৌঁছেছিল, দমে পৌঁছেছিল না?
হ্যাঁ, দমে পৌঁছেছিল, ওরা ওরা ঘরে গেল।
আচ্ছা, ওরা পাইলো না কি কারণে? মানে পার্টি নাই, পার্টি নাই।
ওই পার্টি পার্টির না না পার্টি নাই, তো পার্টির
আচ্ছা, কীর্তন কীর্তন পার্টি থাকতে হবে তবে যে মন্দিরের মানে অধিকারী হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, তোমাদের কীর্তন পার্টি আছে। তো যাই হোক, তো চলো আরো যদি হ্যাঁ অসুবিধা আছে। জয় সিয়ারাম, কেমন আছো?
First class.
First class. আর তোমার শ্বশুর কই?
শ্বশুর আগে মন্দিরে, আগে মন্দিরে
কোথায় আছে? ও আগে মন্দির, শ্বশুর জামাই দু লোক আছে এবারে।
দিয়ে হলো। হ্যাঁ,
যাই হোক, তো বলছে দান দান দক্ষিণা কেমন?
দান দক্ষিণার কোনো
ভুরসুল্য খারাপ, ভুরসুল্য খারাপ আছে না?
ফসল খারাপ, ফসল খারাপ। হ্যাঁ,
আগেবার যেটা হয়েছিল সেটাও নাই,
না না কিছু নেই। এই আজ অল্প আমাদের চা নাস্তার বাইরে পয়সা তাহলে
পয়সাটা বাইরে আইলো। আচ্ছা, বাইরে বাইরে যারা টিকা দিচ্ছে তারা তো মোটামুটি ভালোই মারছে,
না তো টিকা দিয়াও তো বন্ধ
দিচ্ছে টিকা।
দিচ্ছে, লেকিন কমিটি দেখলে বারবার মানা করা যাচ্ছে।
হ্যাঁ, মানা করলেও তো দিচ্ছে, যা হোক তো দিচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো এখানেও দেখছি এক টাকা আর দু টাকা, কুশল দিলে কিসে কম? তোমাদের দিকে চলবে ঝাড়খণ্ড তো, হ্যাঁ আমাদের দিকে এগুলা নাই বাপ।
হ্যাঁ।
তো যাই হোক, এই ঠাকুরটা হচ্ছে ঝাড়খণ্ডের, মানে রামগড়, হ্যাঁ পাতরা হাতুর। আর এখানে আছে ইনার শ্বশুর ঘর। তো আমরা একসাথে ছিলি কুঞ্জয়, যে ভুরসুই যেটা হয়েছিল। তো এদিকের থেকে মিনা বাজার স্টার্টিং।
নাম টাম যেমন না থাকে।
কোনো লেখাই নাই, দেখবে টেনশন নাই।
হ্যাঁ, এখানে বিশ টাকায় মাস্ক। দাদা ভিড়
ভিড় কই দাদা?
ভিড় নাই, একদমই নাই। আচ্ছা, বিক্রি বাটা
বিক্রি বাটা মার্কেট ভালো নাই দাদা।
ভালো নাই?
চয়েস লাগছে, সেই মালাটার সন্ধানে যাচ্ছি। চলো না একটু যাবো, চলো।
মালা তো নিয়ে নেবো, ঠিক আছে। তোমার বউ আসিছে সেটা বলো।
আজকে নাই আছে, কালকে এসেছিল।
আজকাল আছে। এইবার আলো কিন্তু মিনা বাজার বসে কিছু নিয়ে নেবে, পাউডার টাউডার ক্রিম ট্রিম।
আমার বাড়ি চলো। না, আমার বাড়ি, আমার বাড়ি চলো, তার বাদে আপনার সেবা পানি যা যতটুকু ক্ষমতা আমার করব
বাড়ি তো তোমার তো যায় আছি, এই কতবার যাবো। আর আর কেমন চলছে ঢালাই ঢলুয়ার বিজনেস?
সব ঠাকুরের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে মোটামুটি ঠিক।
হ্যাঁ ভালো চলছে না?
হ্যাঁ
যা হোক, কুঞ্জটা ভালো ভালো পায়রালেই ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখো, এটা সব তো আমাদের ভরসা নাই, আমরা তো একটা সাধারণ মানুষ, সবার মিলে নিয়েই ভগবানের আশীর্বাদ।
হ্যাঁ, আর সে তো বটে। হ্যাঁ, তো বলছি আমরা রাখলেও না, এই ঠাকুর পুরানা বলে ছিলি আমরা।
ওটা তো আমিও পুরা এটাই আমি দুঃখিত আছি।
আর বিমল বিমল মামার কি খবর সেটা বলো না।
বিমল আউট গোয়িং এই আছে,
আউট আউট গোয়িং মানে ও নিজেই নাই করলো, নিজেই নাই করলো ও, আর তার কারণ আমরা নাই করলি না, সেই জন্যে মামা করলো নাই।
আর নিজেই নেই গেলে। হ্যাঁ হ্যাঁ আবার নাই নাই,
ঠিক আছে, মামার অনেকটা খারাপ লাগলো যেহেতু আমরা আসার পরে আমরা পালি নাই।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, আমি তো কেমন বলছি যে আমরা পালিলেই ভালোই করলি, খুবই ভালো।
এটা খুবই ভালো, কারণ হুম
তার কারণ আমি আমি আসি নাই, আমি আসি নাই, তার কারণ আমি নিজেই রামায়ণে ছিলি।
হুম
ওই দিনটা আমার যেদিনটা এইখানে কলস কলস যাত্রা, ওইখানে চার দিন, ঠিক আছে, তার জন্য আমি আসি নাই।
আচ্ছা হুম
তো কেমন বলছি যে আমার ভালোই হয়েছে এইখানে না আসা। যে
না না ভালো, এটা না থাকাই খুবই ভালো।
এমনি এমনি দর্শন দর্শন করতে আলি খুব একটা ভালো লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ না, রাধা রাধারানীর দর্শন করলি।
কারণ এটার জিনিসটা আমিও দেখি, আমিও তো এইবারে চার্জে নাই কি নাই, আমি আমি মানে মানে আপনারা যেমন নিজ হাতে ছেড়ে দিলেন, সেরকম আমিও নিজ হাতে ছেড়ে দিয়েছি।
ও চারজনায় কি কমিটি আছে হে কে? হ্যাঁ
কারণ যে আমার তেহাত্তর kunj মহাযজ্ঞ পার করেছি, সেই লোকগুলাই যখন আমার নাই, তখন আমি নতুন নতুন লোককে নিয়ে থাকি, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ, না সেটা একদম একদম কারেক্ট কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ, যার যার সঙ্গে আমার একটা জুটি খেয়েছিল, সেই জুটিটাই যদি এবারে না খায় তো আমার কি লাভ?
আমরা পুরানা গেলে বলো না কত কত এনজয় হতেছিল। হ্যাঁ, কি লাভ।
ওই জন্য আমিও এক সাইডে।
তো যাই হোক, মালানো কি লিবা বলছিল তবে?
হ্যাঁ চলো চলো যাবো, চলো চলো।
হ্যাঁ চলো, একশো টাকা দুশো টাকা ফিক্সড রেট, বেটা স্যার কোনো আছে না। আরে ভাই সবটাই বিটি ছেলার নাকি? বেটা ছেলার কোনোই নাই ওইগুলা? এ তো ভালো ভালো বেটা ছেলার নাই কোনো, সব ভালো গেলে তো বিটি ছেলাকেই দিছিস রে ভাই, বেটা ছেলা কিছু দে।
ভাইয়া, ये बैग तो पूरा।
তো চলো আজকের ভিডিওটা এখানে আমি সমাপ্ত করি, ঠিক আছে? তার কারণ অনেকটাই রাত হইলে, ইয়ার পর আমরা বাড়ি যেতে হবে, মানে ঘর যেতে হবে, ঠিক আছে? রাড়বা কথাই বলি। তো চলো আজকের মতো বাই বাই, টাটা। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে, নতুন কোনো জায়গার সাথে।